আগামী 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। সেই উপলক্ষে বহরমপুর শহরের গঙ্গার ধারে স্বামীজির মূর্তিকে সাজিয়ে তোলা হচ্ছে। স্বামী বিবেকানন্দের আদর্শকে পাথেয় করে তৃণমূলের যুবকর্মীরা এগিয়ে চলেছেন বলে জানিয়েছেন তারা। শুক্রবার দুপুর 1টা নাগাদ যুব তৃণমূল কর্মী কৌশিক সিনহা জানান, স্বামীজি আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা সকল মানুষের মধ্যে তার আদর্শ ছড়িয়ে দিতে চাই। সেই উদ্দেশ্য নিয়ে সেদিন পথ চলতি সাধারণের মধ্যে স্বামীজির আদর্শের কথা প্রচার করা হবে এবং মানুষের মধ্যে স্বামীজির আদর্শের কথা প্রচার করতে বিনামূল্যে তার লিখিত বই সকলের মধ্যে বিতরণ করা হবে। তার বই পড়ে মানুষ, মূলত যুব সমাজ যেন তার আদর্শে বিশ্বাসী হয়ে সেই পথে চলতে পারে, সেটাই আমাদের লক্ষ্য। স্বামীজির জন্মদিনে তার মূর্তিতে মাল্যদান করতে উপস্থিত থাকবেন তৃণমূল নেতা তথা বহরমপুর পুরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি। একই সঙ্গে উপস্থিত থাকবেন বহরমপুর শহর তৃণমূলের যুব সভাপতি পাপাই ঘোষ সহ যুব তৃণমূল কর্মীরা। গোটা অনুষ্ঠানের মূল উদ্যোক্তা পাপাই ঘোষ বলে জানিয়েছেন আয়োজকরা।
আগামী 12ই জানুয়ারি আমাদের বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমাদের বহরমপুর পৌরসভার গঙ্গাধার সংলগ্ন যে স্বামীজির যে মূর্তিটি, সেটা আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন রূপে সুসজ্জিত করা হচ্ছে এবং 12ই জানুয়ারির সকালে আমাদের পৌরসভার চেয়ারম্যান যিনি নাড়ুগোপাল মুখার্জি মহাশয় ও আমাদের যুব সভাপতি পাপাই ঘোষের নির্দেশ মোতাবেক স্বামীজির মূর্তিতে মাল্যদান করা হবে এবং ওনার যে বাণী, ওনার যে জীবন কাহিনী বা ওনার যিনি বিভিন্ন রকম বই যেগুলো আমরা পাই, ওনাকে তো আমরা সামনে থেকে পাইনি, ওনার যে বাণী, ওনার বাণী আমরা মাথায় রেখে বা ওনার যে মন্ত্র, সেই মন্ত্র, মূল মন্ত্রগুলো গুরুমন্ত্র ভেবে মাথায় রেখে আমরা এগিয়ে চলি। আমরা যুব সমাজ ওনাকে দেখে ওনাকে অনুসরণ করেই চলি। তো ওনার যে বিভিন্ন রকম বই আমরা যে পাই, যেগুলো আমরা বাজারে পাই বা বিভিন্ন দোকানে পাই, সেই বইগুলো সাধারণ জনগণ যারা আছে তাদের হাতে তুলে দেওয়া হবে, যাতে তারা স্বামীজি কি, তিনি কী ছিলেন বা তিনি আমাদের এই দেশের জন্য কি করেছেন বা আমাদের সকলের এই সমাজ উদ্ধারের জন্য কি করেছেন, সেটা যেন সকল স্তরের মানুষের কাছে পৌঁছায়।
আর কি কি প্রোগ্রাম হয়েছে সেদিনকে সারাদিন ধরে?
সেদিন সারাদিন বিভিন্ন ওয়ার্ডে আমাদের মাননীয় চেয়ারম্যানের নেতৃত্বে বিভিন্ন ওয়ার্ডে স্বামীজির বিভিন্ন রকম অনুষ্ঠান করা হবে, তার যে কাহিনী বা তার বাণী সবার সামনে তুলে ধরা হবে। প্রত্যেকটা ওয়ার্ডে বই বিতরণ বলুন বা স্বামীজির বিভিন্ন মন্ত্র বলুন, সেটা সব প্রত্যেকটা মানুষকে বোঝানো বা আমরা কিভাবে এগিয়ে চলতে পারি।
প্রোগ্রামে কারা কারা উপস্থিত থাকবে?
এখানকার প্রোগ্রামে উপস্থিত থাকবে অবশ্যই আমাদের অভিভাবক যিনি চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি, আমাদের সভাপতি যুব সভাপতি পাপাই ঘোষ এবং বিভিন্ন ওয়ার্ডের যারা কাউন্সিলর আছে সমস্ত কাউন্সিলর, আমাদের যুব তৃণমূল কংগ্রেসের সমস্ত সৈনিক সমর্থক, অনেক সাধারণ মানুষও থাকবে। আমরা সবাইকে আহ্বান করেছি যে এই দিনটা অন্তত আমরা যুব সমাজ এগিয়ে আসি, আমরা যুব সমাজ যেন সাধারণ মানুষকে বোঝাতে পারি যে স্বামী বিবেকানন্দর প্রত্যেকটা জীবন কাহিনী বা প্রত্যেকটা মন্ত্র যেগুলো গুরুমন্ত্র হিসেবে আমরা মেনে চলি, যেমন উনি যেমন বলেছেন যে এগিয়ে যা, উঠো জাগো, নিজের লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত থেমে থেকো না। ওঠো জাগো মানে ঘুম থেকে ওঠো জাগো না, নিজের আত্মা অন্তরাত্মা থেকে জাগো। আর যতক্ষণ পর্যন্ত নিজের লক্ষ্যে পৌঁছাতে না পৌঁছাতে ততক্ষণ কোনোভাবে স্থির থেকো না। আমরা ওনার প্রত্যেকটা বাণী মাথায় রেখেই এগিয়ে চলছি। ওই জন্যই হয়তো আমরা কিছুটা সফলতার দিকে যাচ্ছি, কিছুটা ভুল থাকতেই পারে, কারণ ওনাকে তো আমরা সামনে থেকে কোনোদিন পাইনি। ওনার মন্ত্র, ওনার ছবি, ওনার বিভিন্ন বই থেকে আমরা শিক্ষাগুলো নিচ্ছি, আর সেগুলোই আমাদের শহরের এবং আমাদের আশেপাশের যারা আমাদের যুব সমাজ আছে তাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি।